কলকাতা এয়ারপোর্টের একদম কাছে মাত্র 23 লক্ষ টাকায় আপনি 2 BHK flat পেয়ে যাচ্ছেন উইথ 2 ওয়াশরুম। G+2 এই বিল্ডিংয়ের টোটাল দুটো ফ্ল্যাট আর অ্যাভেলেবেল।
বাইক পার্কিং ফ্রি এবং সিএসসি লাইনের মধ্যে আছে।
700 স্কোয়ার ফিট 2 BHK 23 লাখের এই ফ্ল্যাটটার এটা হচ্ছে বেডরুমটা আছে, যার সাথে এখানটা একটা বড় ব্যালকানি আপনি পেয়ে যাচ্ছেন। এটা পূর্ব দিকের ব্যালকানি আপনি পাচ্ছেন। এটা হচ্ছে এয়ারপোর্ট শুকুর আলী মোড়ের একদমই পাশে আছে, যেখান থেকে কলকাতা এয়ারপোর্টের distance 1.5 kilometre, airport metro 1 kilometre. Full set up complete আপনার কিচেন পেয়ে যাচ্ছেন এবং মডুলার সুইচ থেকে নিয়ে সবকিছু এখানটায় দিয়ে দেওয়া হয়েছে। 787 স্কোয়ার ফিটে 26 লাখের এই ফ্ল্যাটটা, এটাও 2 BHK with washroom. এটা হলো ডাইনিং ড্রয়িং, এখানে একটা কিচেন পোর্শন, বেসিন সেকশন, ঠিক তার পাশে এখানটা একটা ওয়াশরুম যেটা আপনার কমন ওয়াশরুম, এর পাশে একটা বড় বেডরুম, পূর্ব দিকে ব্যালকানি সহ এই ফ্ল্যাটটা আপনার হতে চলেছে। দুটো ফ্ল্যাটই পূর্ব দিকে ব্যালকানি সহ আছে। খুবই সুন্দর একটা ভালো পরিবেশের মধ্যে আছে, সস্তায় কম দামে এয়ারপোর্টের কাছে যারা ফ্ল্যাট চাইছিলেন তারা ডিরেক্টলি প্রমোটারের নাম্বারে যোগাযোগ করুন। ডিসপ্লেতে প্রমোটারের নাম্বার আছে। এটা একটা বেডরুম যেটা আপনার মাস্টার বেডরুম হচ্ছে। কলকাতা এয়ারপোর্ট মেট্রোর দূরত্ব এখান থেকে 1 কিলোমিটার, পায়ে হাঁটা পথের মধ্যেই পেয়ে যাচ্ছে। জাস্ট আপনি আসবেন আর থাকবেন, পুরো রেডি কমপ্লিট ফ্ল্যাট আছে। ডিরেক্টলি ডিসপ্লেতে প্রমোটারের নাম্বার আছে, লোন হবে সব ব্যাংক থেকেই, তো ডিরেক্টলি ফোন করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আর এরকম আরও প্রপার্টি দেখতে হলে আমাদের চ্যানেলের সাথে জড়িত থাকুন।